এই পলিটিক্স ওয়ান ডে ম্যাচ নয়, T20 নয়, টেস্ট ম্যাচ এটা, টেস্ট ম্যাচ এটা। হারিয়ে যাবার বা হতাশার কোনো জায়গা নেই, হারিয়ে যাবার বা হতাশার কোনো জায়গা নেই। বই পেন খাতা তুলে দিলে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটটা নিতে পারবে? বই পেন খাতা তুলে দিলে বিজেপির ভয় দেখিয়ে আর ভোটটা নিতে পারবে? বই পেন খাতা তুলে দিলে তার অধিকার সম্পর্কে সে প্রশ্ন করবে না। সুতরাং কি লাঠি বোম পিস্তল তুলে দাও, মারামারি হানাহানি এরা করুক, মারামারি করুক, লাটালাটি করুক, ধ্বংস হয়ে যাক, যে মরবে কে কবরে যাবে, কে শ্মশানে যাবে, পিছড়ে বর্গের যারা আছে তাদেরকে এই কাজে লাগিয়ে রেখে দাও। পশ্চিমবাংলা সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। ক্ষতিকার হবে, সাধারণ মানুষের হবে, দলিতের হবে, আদিবাসীর হবে, মুসলমানের হবে। এগুলো কবে বুঝবে পিছড়ে বর্গের মানুষেরা? তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি একটাই, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এই যে গতানুগতিক তেরো বছরে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান সে অর্থে দেখতে পেলাম না, একুশ হাজার মদের দোকান রাজ্যে খুলে গেল। এই উল্টো করতে হবে আমাদেরকে, যে শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে, মদের দোকানগুলো বন্ধ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান বাড়াতে হবে, মদের দোকানগুলো বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, সৎ নীতির আরও বহির্প্রকাশ ঘটাতে হবে। এই লক্ষ্য নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং এটা আমরা অবিচল আছি। আজকে আমাদের সন্তোষজনক আশাজনক আমাদের ফল হয়নি, আগামী দিনে মানুষ চাইলে হবে। আর আমরা তো ক্ষমতা শীর্ষে থাকার জন্য রাজনীতির ময়দানে আসিনি, আমার সমাজ ব্যবস্থা পরিবর্তনটা আমাদের মূল লক্ষ্য, সেটাতে আমরা অবিচল আছি।
Yes.